আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে থাকি। এই দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে অনেক ফরজ আছে, অনেক সুন্নত আছে, অনেক সুন্নতে মুআক্কাদা আছে। আমরা অনেকেই এই সমস্ত ফরজ, সুন্নত, মুআক্কাদা এগুলো জানি না। তো আজকে ইনশাআল্লাহ আমরা এগুলো জানবো আমাদের ইসলামিক প্রশ্ন এবং উত্তরের মাধ্যমে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আমাদের দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের এই সমস্ত ফরজ, সুন্নত এবং সুন্নতে মুআক্কাদা সম্পর্কে আপনারা জানতে পারবেন। ফজরের কত রাকাত নামাজ?
ফজরের নামাজ হচ্ছে 4 রাকাত। প্রথম দুই রাকাত হচ্ছে সুন্নতে মুআক্কাদা, আর দ্বিতীয় দুই রাকাত হচ্ছে ফরজ।
জোহরের মোট কত রাকাত নামাজ?
জোহরের সর্বমোট 12 রাকাত নামাজ। প্রথম চার রাকাত হচ্ছে সুন্নতে মুআক্কাদা, এরপর চার রাকাত হচ্ছে ফরজ, এরপর দুই রাকাত ফরজের পর আবার দুই রাকাত সুন্নতে মুআক্কাদা, সর্বশেষ দুই রাকাত নফল। মোট মিলে সর্বমোট 12 রাকাত নামাজ।
আসরের মোট কত রাকাত নামাজ?
আসরের সর্বমোট নামাজ হচ্ছে 8 রাকাত। প্রথম চার রাকাত হচ্ছে সুন্নতে গায়রে মুআক্কাদা, দ্বিতীয় চার রাকাত হচ্ছে ফরজ। সর্বমোট আসরের 8 রাকাত নামাজ।
মাগরিবের মোট কত রাকাত নামাজ?
মাগরিবের সর্বমোট নামাজ হচ্ছে 7 রাকাত। প্রথম তিন রাকাত ফরজ, দ্বিতীয় দুই রাকাত সুন্নতে মুআক্কাদা, এরপর দুই রাকাত নফল। সর্বমোট মাগরিবের নামাজ 7 রাকাত।
এশারের মোট কত রাকাত নামাজ?
এশারের মোট 15 রাকাত নামাজ। প্রথম চার রাকাত সুন্নতে গায়রে মুআক্কাদা, এরপর চার রাকাত ফরজ, ফরজের পরে আরও দুই রাকাত সুন্নতে মুআক্কাদা, এরপর দুই রাকাত নফল, এরপর তিন রাকাত বিতির নামাজ। সর্বমোট এশারের 15 রাকাত নামাজ।